ছাব্বিশের বিধানসভা ভোট মমতা বন্দ্যোপাধ্যায় জিতছে।
না, একদম দিচ্ছে না। মোদিজিরা যদি প্ল্যান আলাদা করে দেয় অন্য গল্প আছে, আর যদি প্ল্যানটা আগের মধ্যে রাখে তাহলে দিদি ভালোভাবে ঠ্যাং ঠ্যাং করে আসবে, পিটিয়ে লাল করে দেবে, এইসব চ্যালেঞ্জ হবে, পাকা পাকা কথা বলে ছুটে যাবে। সংখ্যালঘু সম্প্রদায়ের বার্তা দিতে গেলে আমাদের মতো লোকের সাথে আলোচনা করা দরকার ছিল। কি বার্তা দেবেন উনি? আর এস এস কে বার্তা দিলেন এবং বিজেপির ঐক্যকে বার্তা দিলেন, ভালো কাজ করে। কিন্তু মমতা ব্যানার্জি একশো নম্বরের উপরে পঁয়তাল্লিশ পাবে, জিতবে কে মমতা ব্যানার্জি? এই তো প্রকৃত যোগ্য বিজেপি কর্মীদেরকে মূল্য দেয়, অযোগ্য নেতাগুলোকে ইমিডিয়েটলি তাড়ায়, কিছু যোগ্য লোককে যোগ্য আসন দেয় বিজেপিতে, এবং চোখ দিয়ে যেন দেখে, নাক দিয়ে না দেখে। অন্য লোক কথা দিয়ে শুনলে হবে না, চোখ দিয়ে নিজে চোখে দেখতে হবে, এটা দিয়ে শুনলে হবে না, নাক দিয়ে লোক ঘ্রাণ নাই,
স্যার, আমরা দেখলাম অমিত শাহজি বঙ্গ সফরে এলেন, এখানে এসে আপনি তো একজন আহ সংখ্যালঘু সম্প্রদায়ের, তো সংখ্যালঘু সম্প্রদায়কে উনি কি বার্তা দিয়ে গেলেন সেইটা যে আমি জানতে চাই।
কিচ্ছু বার্তা দেয়, কিচ্ছু বার্তা দেয়। সংখ্যালঘু সম্প্রদায়ের বার্তা দিতে গেলে আমাদের মতো লোকের সাথে আলোচনা করা দরকার ছিল। কি বার্তা দেবেন উনি? আর এস এস কে বার্তা দিলেন এবং বিজেপির ঐক্যকে বার্তা দিলেন, ভালো কাজ করেছেন। পঁয়ত্রিশ পার্সেন্টকে বাদ দিয়ে এখনো পর্যন্ত অমিত শাহ যেটা করলো, পঁয়ত্রিশ পার্সেন্টকে পরীক্ষার কোশ্চেন পত্র দিল না, ওই পঁয়ষট্টি নম্বরের উপর কোশ্চেন পরীক্ষা দাও, এই পঁয়ষট্টির মধ্যে চল্লিশ পাবে, ওটা ভালো নম্বর। কিন্তু মমতা ব্যানার্জি একশো নম্বরের উপরে পঁয়তাল্লিশ পাবে, জিতবে কে মমতা ব্যানার্জি? এই তো হয়ে গেল তো আলোচনা। পঁয়ষট্টির মধ্যে চল্লিশ পাবে কিন্তু অনেক কঠিন, প্রচুর হিন্দু ভোট পাবে কিন্তু শিওর তুমি জিততে পারবে। এই বারোটা তেরোটা চোদ্দ, হ্যাঁ আমাকে কথা বলে বলো না।
মানে মুসলিম মুসলিম ভোট ছাড়া
যদি স্ট্র্যাটেজি চেঞ্জ করে এখন মুসলিম ভোটের কথা ভাবে এবং প্রকৃত যোগ্য বিজেপি কর্মীদেরকে মূল্য দেয়, অযোগ্য নেতাগুলোকে ইমিডিয়েটলি তাড়ায়, কিছু যোগ্য লোককে যোগ্য আসন দেয় বিজেপিতে, এবং চোখ দিয়ে যেন দেখে, নাক দিয়ে না দেখে। অন্য লোক কথা দিয়ে শুনলে হবে না, চোখ দিয়ে নিজে চোখে দেখতে হবে, এটা দিয়ে শুনলে হবে না, নাক দিয়ে লোক ঘ্রাণ নাই। আর মুসলমানদের জন্য নির্দিষ্ট পলিসি নেয়, আর কি করলে মুসলমান ভোটটা আসবে কোন পদ্ধতিতে, তার জন্য যোগ্য লোকের সাথে কথা বলে, যোগ্য হিন্দু লোক না, যোগ্য মোল্লা। পশ্চিমবঙ্গে একটা দুটো নেই নাকি একদম নেই? তাহলে কিছু হতে পারে, আদার্স কিছু হতে পারে বলে আমার মনে হচ্ছে না। স্বপ্ন দেখা ভালো, বেশি ভুলভাল স্বপ্ন দেখলে পেট খারাপ হবে, ওই স্বপ্ন না দেখাই ভালো। ধন্যবাদ।
তাহলে আগামী ছাব্বিশের বিধানসভা ভোট মমতা বন্দ্যোপাধ্যায় জিতছে।
না, একদম দিচ্ছে না। মোদিজিরা যদি প্ল্যান আলাদা করে দেয় অন্য গল্প আছে, আর যদি প্ল্যানটা আগের মধ্যে রাখে তাহলে দিদি ভালোভাবে ঠ্যাং ঠ্যাং করে আসবে, পিটিয়ে লাল করে দেবে, এইসব চ্যালেঞ্জ হবে, পাকা পাকা কথা বলে ছুটে যাবে, গণতন্ত্র হরণ হয়ে যাবে। যেমন সীতা হরণ হয়েছিল, গণতন্ত্রের হরণ হবে। ধন্যবাদ।